গ্যাস্ট্রিক বা গ্যাস্ট্রাইটিস বা GERD
Gastroesophageal reflux disease.
নামেও পরিচিত। বর্তমানে গ্যাস্ট্রিকটা বর্তমানে এমন অবস্থা হয়ে দাঁড়িয়েছে, প্রতিটা ঘরে ঘরেই গ্যাস্ট্রিকের পেশেন্ট, গ্যাস্ট্রিকের রোগী, যা কিনা সারা বাংলাদেশে মোটামুটি 50%-র বেশি মানুষ গ্যাস্ট্রিক আক্রান্ত। এমন কোনো ফ্যামিলি বর্তমানে পাওয়া যাবে না যে কোনো ফ্যামিলিতে গ্যাস্ট্রিকের রোগী নেই, গ্যাস্ট্রিকের ঔষধ খায় না। এমনকি কোনো মানুষ যদি দাওয়াতে যায়, কোনো অনুষ্ঠান, বিয়ে বাড়ি যাই হোক, গ্যাস্ট্রিকের ওষুধ দেখা গেছে এখন তাদের নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। গ্যাস্ট্রিক সম্পর্কে বলতে গেলে আসলে একদিনে বলা সম্ভব না গ্যাস্ট্রিক নিয়ে। তো সংক্ষেপে কিছু গ্যাস্ট্রিক নিয়ে আলোচনা করব। গ্যাস্ট্রিকের কারণের ভিতরে সবথেকে বড় কারণ হচ্ছে আঁশ জাতীয় খাবার দাবার কম খাওয়া, একদমই কম খাওয়া, এবং কি অনেক রোগীরা, অনেক পেশেন্টরা পানি অত্যন্ত পরিমাণ কম খায়, এটাও একটি গ্যাস্ট্রিক হওয়ার সবচেয়ে বড় কারণ। অনেকেরই অতিরিক্ত তেল, চর্বি, বিভিন্ন ফাস্টফুড, বিভিন্ন ড্রিঙ্কস, এ ধরনের কার্বনেট বেভারেজ ড্রিঙ্ক, এগুলা অনেকেরই প্রিয় খাবার। কিন্তু এগুলার কারণে যে মানুষ দিন দিন কত ভাবে গ্যাস্ট্রিকের নিত্যদিনের সঙ্গী হয়ে যাচ্ছে সেটা তিনি নিজেও জানেন না। গ্যাস্ট্রিক থেকে মুক্তি পেতে চাইলে, গ্যাস্ট্রিককে যদি আপনি এড়িয়ে চলতে চান, সেক্ষেত্রে আপনাকে অনেক দিক, অনেক হিসাব নিকাশ করে অনেক খাবার দাবার আপনার পরিমিত খাবার দাবার আপনাকে গ্রহণ করতে হবে, এবং কি খাবার দাবার একটা আপনার নিয়মতান্ত্রিকভাবে আপনার চলতে ফিরতে হবে, এবং কি অতিরিক্ত মশলা জাতীয়, তেল জাতীয় খাবার দাবার আপনাকে একদমই খাওয়া যাবে না, পরিহার করতে হবে। গ্যাস্ট্রিক হওয়ার আরো কিছু কারণ হেলিকোব্যাক্টর পাইলোরি ব্যাকটেরিয়া জনিত এবং ভাইরাল জনিত বিভিন্ন কারণে আপনার গ্যাস্ট্রিক হতে পারে, এবং কি গ্যাস্ট্রিকের কারণে মানুষ দিন দিন যত বেশি ভুগবে, বেশি গ্যাস্ট্রিক বহন করবে, এখান থেকে আস্তে আস্তে কিন্তু এখানে আপনার ইন্টেস্টাইনের ভিতরে এবং কি পাকস্থলীর ভিতরে যে পাকস্থলীর যে আস্তর আছে এর ভিতরে কিন্তু ক্ষত হয়ে আপনার কিন্তু এখান থেকে আলসার হয়ে যায়, এবং কি আলসারে অনেক মানুষ আক্রান্ত হচ্ছে। অম্লীয় খাবার দাবার যদি আপনি বেশি খান, আপনার প্রয়োজনের তুলনায় যদি আপনি অনেক মাত্রায় খাবার যদি খান, তাহলে কিন্তু আপনার সেই খাবার কিন্তু হজম হতে কিন্তু অনেক সময় লাগে, এবং কি মানুষ দেখা যায় অনেকেই একদম পেট ভরে ভরপুর মানে অতিরিক্ত খাবার দাবার খাওয়া দাওয়া করেন, কিন্তু এটাই কিন্তু আপনার পাকস্থলীতে চাপ পড়ে, এবং কি আপনার এখান থেকে যে অ্যাসিডটা নিঃসরণ হয়, যে আপনার খাবারটাকে ভেঙে ওটাকে ওটাকে যে হজম ক্রিয়ায় যে করবে, পরিচালনা করবে, সেই ক্ষেত্রে কিন্তু এটা ব্যাহত হয় এবং কি হজম হতে কিন্তু অনেক দেরি হয়। যার কারণে আবার মানুষ দেখা গেছে যে খাবার দাবার বেশি খায় কিন্তু পানি কম খায়। পানিটা আপনার পর্যাপ্ত পরিমাণে পরিমিত মাত্রায় খাওয়া উচিত। একটা কথা মনে রাখা উচিত, পানি কিন্তু আপনার খাবারকে কিন্তু হজমে সহায়তা করে এবং কি এর বড় একটা ভূমিকা পালন করে। পানি ছাড়া কিন্তু আপনার খাবার হজম হবে না। যার কারণে কিন্তু মানুষের গ্যাস্ট্রিক থেকে কোষ্ঠকাঠিন্য, কোষ্ঠকাঠিন্য থেকে পাইলস, পাইলস থেকে ফিস্টুলা, বিভিন্ন ধরনের আরো বিশাল সমস্যা হয়ে যায়। এগুলা এইদিকে আপনার লক্ষ্য রাখতে হবে, তাহলে আপনি গ্যাস্ট্রিক থেকে কিছুটা পরিত্রাণ পাবেন। টেনশন কিন্তু আপনার পাকস্থলীর অ্যাসিড নিঃসরণ কিন্তু অতিরিক্ত মাত্রায় বাড়িয়ে দেয় এবং কি সেই কারণে কিন্তু আপনার গ্যাস্ট্রিকের সম্ভাবনা বেড়ে যায়। ধূমপান এ সমস্ত কারণেও কিন্তু অনেক মানুষের গ্যাস্ট্রিক, আলসার এ ধরনের সমস্যা হয়ে থাকে। তো অতিরিক্ত মাত্রায় ধূমপান, অ্যালকোহল পান, মদ্যপান এগুলো যদি বন্ধ না করেন, আপনার কিন্তু দিন দিন গ্যাস্ট্রিকের সমস্যা বাড়তেই থাকবে। এবার কিছু গ্যাস্ট্রিকের লক্ষণ নিয়ে আলোচনা করি। গ্যাস্ট্রিকের লক্ষণের ভিতরে আপনি যদি দেখেন আপনার বুক জ্বালাপোড়া করছে, টক ঢেকুর ঢেকুর উঠছে, বমি বমি ভাব হচ্ছে, বমি হচ্ছে, বুকে ব্যথা হচ্ছে যখন তখন, আবার হৃৎপিণ্ডে যখন তখন হঠাৎ ব্যথা করছে, এ ধরনের সমস্যাগুলো থাকলে এবং কি পেট ফাঁপা, পেট ফোলা, পেটে গ্যাস হওয়া বিভিন্ন সমস্যা দেখা দিবে এবং কি খাবার খাওয়ার পর অস্বস্তি, খাওয়া দাওয়ার পরে অস্বস্তি বোধ, অস্থির, প্রচন্ড অস্থির লাগা, এ ধরনের বিভিন্ন লক্ষণ যদি দেখেন তাহলে বুঝবেন যে আপনার গ্যাস্ট্রিক হয়েছে, গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিয়েছে। আর একটি কথা মনে রাখবেন, হজম যদি আপনার সঠিকভাবে না হয় তাহলে কিন্তু আপনার পেটের গোলযোগ, পেটের সমস্যা, সেখান থেকে গ্যাস্ট্রিক এগুলো আপনার দেখা দিবেই দিবে। তো এর জন্য আপনাকে খেয়াল রাখতে হবে যেন আপনার যে পরিমাণ আপনি খাবার দাবার গ্রহণ করেন সেগুলো যেন সঠিকভাবে হজম হয় এবং হজম ক্রিয়া যেন কোনো ব্যাঘাত না ঘটে এবং কি সেটাই খাবার দাবার যেন সুন্দরভাবে হজম হয়। হজম হলে দেখবেন যে আপনার গ্যাস্ট্রিকের সংখ্যা, গ্যাস্ট্রিকের মাত্রা অনেকটাই কমে গেছে। শক্তি বৃদ্ধির জন্য আপনি কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারেন সেটা নিয়ে কিছু কিছু পরামর্শ দিব। আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনি নিয়মিত শাকসবজি, ভালো শাকসবজি খাচ্ছেন কিনা, পরিমিত মাত্রায় শাকসবজি, ফলমূল আর জাতীয় শস্য খাদ্য, ফাইবার জাতীয় খাবার আপনাকে খেতে হবে। মনে রাখবেন এই ফাইবার জাতীয় শাকসবজিতে কিন্তু পানি শোষণের মাত্রা এবং কি পানি শোধন করার মতো ক্ষমতা অনেক বেশি এবং এখান থেকে কিন্তু এই খাবার দাবার কিন্তু হজম ক্রিয়ায়ও এই শাকসবজির অনেক ভূমিকা রয়েছে। আর অবশ্যই আপনাকে পর্যাপ্ত পরিমাণে পানি গ্রহণ করতে হবে, পানি খেতে হবে। পানি যদি না খান তাহলে কিন্তু মানে অধিকাংশ খাবারই কিন্তু পানি দিয়ে, পানির মাধ্যমে কিন্তু আপনার হজম প্রক্রিয়া হয়, ঠিক আছে, হজম হয়। তো হজম সম্পূর্ণ করতে গেলে, সঠিকভাবে করতে গেলে আপনার এই নিয়মিত পানি জাতীয় খাবার দাবার এবং কি পানি বেশি পরিমাণে খেতে হবে। পানি জাতীয় খাবার দাবার ভিতরে বাঙ্গি, তরমুজ, শসা ইত্যাদি খাবার দাবার বেশি বেশি খেতে হবে। তাহলে আপনার এর ভিতরে রয়েছে লাউ, এগুলো আপনার বেশি পরিমাণে খেতে হবে। খেলে আপনার পানির ভারসাম্যটা ঠিক থাকবে এবং কি আপনার হজমে অনেক সহায়তা করবে। তাই এগুলো নিয়মিত সঠিক মাত্রায় সঠিকভাবে যদি খেতে পারেন তাহলে অনেকাংশে আপনার গ্যাস্ট্রিক কমে যাবে এবং কি পেটের সমস্যা, ইরিটেবল বাউল সিনড্রোম, বিভিন্ন সমস্যা থেকে আপনি সমাধান পাবেন। ধন্যবাদ।